এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো তিনি বলেছেন আলা উখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নاتی কারা জানতে চান ভাই আল্লাহ আকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন আমিন নবীজি বলেছেন আলা আখবিরুকুম বি আহলিল জান্নাহ তোমাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরা মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দাইফিন মুতাদাইফ প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পার্থ পাল্টা ধাক্কা দিতে চায় না এড়াইয়া চলে আস কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু নবী এই মানুষগুলো তাদের যদি বেসিক যে বিষয়গুলো আছে আছে ফরজ বিধানগুলো সেগুলো আল্লাহ বলছেন তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাইর আমার বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ আকবর কুম বিআহলিন তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামী কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি যখন বলা হলো হ্যাঁ আল্লাহর রাসূল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুলিন জাওয়াজিন মুস্তাকবির গোয়ার কিসিমের মানুষ ঘাড় মোটা তেড়া রুড় স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোনো নরম নাই কম কোমলতা নাই কোনো প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত মনের মানুষ নাই। অহংকারী তার ভিতরে কোন বিনয় নাই সব তেড়া তেড়া কথা বলে সব সময় গোড়ায় মতো গায়ের জোর দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামু খালুর দাপটে মানুষ অহংকারী হয় কি হয় না আবার অনেক সময় কোন কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণীত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপরও সেও অহংকার হয় আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধযুদ্ধ ভাব এমন পরিমাণ মার মার কাট ভাব এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই ভাঙচুর শুরু রিয়াক্ট শুরু ঠিক না ঠিক বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগি অনেক রাগি যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে ব্যাটাগেরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বোঝার মতো ক্ষমতা মা বাপের ভাইর আমার নবী করিম সাল্লাহ একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই আবুদাউদে বর্ণিত হয়েছে নবীজি সাল্লাহ সাল্লামের সম্পর্কে বলেছেন

এরপরে যখন ওনাকে একটু ভালোভাবে গায়ের দিকে তাড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা পারেন যে অনেক বলতে বলতে আপনি কথা কথা গেলে বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাক নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজে সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা আড়ের দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের তার জন্য একটা দায়িত্ব আমি নিলাম। আল্লাহ তারা আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তাওফিক দান করো অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না যে আমলটা হলো ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে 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 গায়ের জোর সাথে লোক চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিখতে হয়েছেন তিনি একেবারে অন্যায়ের পর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কারভাবে দেখছেন তিনি রং এর পরও তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে আমি কথা বাড়াতে চাই না এই জন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদের ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবারে আমলে প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত অপরিচিত যে কোনো মানুষের সাথে কোনো পাবলিক প্লেসে এমনকি নিজের বাসা বাড়িতে নিজের ঘরের লোকজনের সাথে কথা বাড়াইলেই বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি দুনিয়া থেকে জান্নাতি এটার নিশ্চয়তা আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ আমল গুলোর পাশাপাশি এই আখলাখটা অর্জন করেন চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ মুশকিল কি জানেন মুশকিল হলো ইবলিস ইবলিস কি বলবে জানেন ইবলিস বলবে যে মাথা খারাপ তুমি যদি এখন জবাবটা না দাও উনি যে একটা অন্যায় কথা বললো এটার জবাব না দিলে এর মানে তুমি তার অন্যায়টাকে মেনে নিলা ইবলিস বলবে কি বলবে না এটাকে বলে ম্যাক্স সুরতে ধোকা এটাকে কি বলে ভাই ম্যাক্স সুরতে ধোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে শয়তানি কাজ আসলে কি কাজ শয়তানি কাজ শয়তান আপনাকে সব সময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানরে বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরাই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই যে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল নবীজি বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তি যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে গুণটা অর্জন করার তৌফিক দান করুন ভাইরা আমার ঝগড়া এড়াবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যদি ঝগড়া এড়াইতে পারেন কথা বললেই কথা বাড়ায় এমন একটা কথা বলছি মেজাজটা গরম হয়ে গেছে আমি এখন চাইলে কথা বলতে পারি কিন্তু বললাম না হেরে গেলাম শয়তান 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 কিন্তু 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 উস্কাবে উত্তেজিত করবে বলবে যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও তো সবাই কি মনে করবে মনে করবে এর দোষ ঠিকই আছে নাহলে সে চুপ করে চলে গেলে কেন সবাই মনে করো আমাকে খারাপ আল্লাহ আমাকে ভালো মনে করবে আল্লাহ এই গুণটা অর্জন করা যাবে ইনশাআল্লাহ ভাই যে ব্যক্তি মিথ্যা কখনো বলে না মিথ্যা কখনো বলে না এমনকি রসিকতা করে মজা করেও কখনো দুষ্টমি করে কখনো সে মিথ্যা কথা বলে না আজকাল যুবকদের মধ্যে দেখবেন দুষ্টমি করে হাসতে হাসতে খেলার ছলে বিনোদনের ছলে মিথ্যা কথা বলা এটাকে অপরাধ পর্যন্ত মনে করছে না মুসলমান সিরিয়াসলি তো মিথ্যা কথা বলবেই না এমন কি দুষ্টমি করে মজা করে রসিকতা করে মিথ্যা বলতে পারে না নবীজি বলেছেন কেউ যদি দুষ্টমি করেও মিথ্যা কথা বলা থেকে পরিহার করে দুষ্টমি করতে যাচ্ছে মিথ্যা বলতে যাবে আল্লাহর ভয় এসেছে সে পরিহার করেছে তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের সেন্টার পয়েন্টে আমি তার প্রসাদের দায়িত্ব নিলাম এরপরে হাদিসে সেই সংশয় নবীজি বলেছেন যে ব্যক্তি তার আচরণ সুন্দর করবে কি সুন্দর করবে আখলাখ সুন্দর করবে তার আচরণটা মধুর মতো হবে তার কথা থেকে মধু ঝরবে সবাই তার থেকে মিষ্টতা অনুভব করবে তার কথার মধ্যে কর্কশ ভাব থাকবে না বেয়াদবের মতো আচরণ করবে না অহংকারের মতো আচরণ করবে না ঝগড়াটে স্বভাবের হবে না বিনয়ী হবে বিনম্র হবে মাটির দিকে চেয়ে চলবে সে যখন হাঁটে তখন মনে হয় যে মাটি টের পাচ্ছে না কারোর সাথে ঝগড়া হলে আস্তে করে মাথাটা নিচু করে সে সেখান থেকে চলে যায় সবাই তাকে বোকা মনে করে কিন্তু এই যে নিরীহ কিসিমের মানুষ জান্নাতির মার্কা যাদের মধ্যে সবচেয়ে বেশি সে মানুষ সম্পর্কে নবীজি বলেছেন যে ব্যক্তি তার সার্বিক ভাবে আচরণটা সুন্দর করবে কারোর হক মারবে না সবার হক আদায় করে দিবে সবার যার যার প্রাপ্য পরিশোধ করে দিবে সবার সাথে আচরণটা সুন্দর করবে কারোর সাথে রুড়ো আচরণ করবে না খারাপ ব্যবহার করবে না গালমন্দ করবে না এবং মানুষের সামনে উচ্চবাচ্য করবে না বেয়াদবি করবে না ঝগড়া ফাসাদ করবে না আখলাককে যে সুন্দর করবে আচরণ যার ভালো হবে যার অমায়িক আচরণে এলাকাবাসী সবাই বলবে হ্যাঁ লোকটার আচরণ অমায়িক নবীজি বলেছেন এরকম যদি কেউ আখলাককে সুন্দর করতে পারে জান্নাতের সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ মাকামে আল্লাহ তালা তাকে প্রসাদ আল্লাহর পক্ষ থেকে নবীজি প্রসাদ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ বাইরে আমার আমরা আমাদের আখলাক সুন্দর করব তো ইনশাআল্লাহ তাহলে এখানে জান্নাতের তিনটা স্তরের কথা আমরা জানলাম নাম্বার এক জান্নাতের এরিয়ার মধ্যে আল্লাহ নবী জান্নাতের একটা প্রাসাদের দায়িত্ব নিয়েছেন নাম্বার দুই জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে জান্নাতের দায়িত্ব নিয়েছেন প্রাসাদের দায়িত্ব নিয়েছেন আর জান্নাতের সর্বোচ্চ যে মাকাম বা স্তর আছে সেই স্তরে আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লা সাল্লাম একটা প্রাসাদ নিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন এই যে তিনটা জান্নাতের স্তরের কথা নবীজি বলেছেন এর কোনোটা দেখবেন আমাদের যে আমলগুলোকে আমরা সাধারণত জিকির আসকার নফল রোজা নফল নামাজ বা এই জাতীয় আমল আমরা একমাত্র নেকামল মনে করি এরকম কোনটার সাথে সম্পৃক্ত নয় নবীজি যেগুলো বলেছেন তার সবগুলো সম্পর্ক হলো আমাদের আচরণের সাথে কিসের সাথে ভাই আচরণের সাথে আজকের এই মাহফিল থেকে আচরণ সুন্দর করে তো ইনশাল্লাহ আচরণ সুন্দর করবো তো ইনশাল্লাহ ঝগড়া করব না ঝগড়া করব না এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাহ আলিয়া বলেছেন যে ব্যক্তি রোজাদার অবস্থায় তার সাথে কেউ ঝগড়া করতে আসলো রোজাদার অবস্থায় কেউ কি করতে আসলো ভাই ঝগড়া করতে আসলো যখন কেউ কথা বাড়াচ্ছে ঝগড়া করবে এরকম পরিস্থিতি সে যদি বলে ইন্নি সএম স এম আমি রোজাদার মানুষ আমি তোমার ঝগড়ার উত্তর দিতে পারতাম কিন্তু দিলাম না কারণ আমি রোজাদার রোজাদার ঝগড়া করা নিষেধ দেখুন নবীজি সাল্লা সাল্লাম রমজান মাসে রোজা রেখে ঝগড়া না করার যেন ট্রেনিং আমরা নেই অভ্যাস যেন করি এই পুরো রমজান মাসে ঝগড়া নিষিদ্ধ করে দিয়েছেন অতএব ঝগড়া ছাড়ার এই অনুশীলন এই ট্রেনিং এই প্রশিক্ষণ এই অভ্যাস আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন ভাই আমার নবী করিম সাল্লাহিসাল্লামের এই একটা আমল এটা যদি আমরা নিজেদের মধ্যে আনতে পারি আমরা জান্নাতি হয়ে যাওয়ার পথ অনেক সহজ হয়ে যাবে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন বাইরামান এখন আপনারা বলবেন ভাই কোন অন্যায় কাজের বিরুদ্ধে কে আমরা কথা বলবো না সেখানে যদি বিতর্ক হয় সেটাকে সেখানে যদি দুইটা কথা বাড়াবাড়ি হয় তাও কি আমরা করবো না আল্লাহ তালা সে সম্পর্ক বলেছেন প্রথম ইলা আস সামিল আরবিকাবিল হেতমাতি ওলমা ওজাত এল হাসানা ওয়াজাদিল হুম বিলতিহিয়া হাসান আল্লাহর পথে আহ্বান করতে গিয়ে মানুষকে ভালো পথে দাওয়াত দিতে গিয়ে যদি কখনো বিতর্ক বস্যা কথা বাড়াবাড়ির দরকার হয় তাহলে সেটা সর্বোত্তম উপায় হবে ফাইদাল্লা কাওয়াবাই নাহু আদা কান্নাহু অলি ইউন আপনার এই বিবাদ আপনার এই মতপার্থক্য বিবাদ তো নয় মতপার্থক্য এটা এত সুন্দর হবে যে যার সাথে আপনি বিতর্ক করছেন সেখানেও মধুমাখা থাকবে আন্তরিকতা থাকবে মমতা থাকবে আজকাল দেখবে এক খুজুর আরেক জাহান জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে ভাইরা আমার ফতোয়া দিয়া মানুষকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া এটা আমাদের দায়িত্ব না আমরা যদি কারোর ভুলও ধরতে হয় সেখানেও সত্যিকার হিতাকাঙ্ক্ষিতা সুলভ মানসিকতা থাকতে হবে আল্লাহ আমাদের সাথে দান করুন